দর্শক, খুব বিপদের মধ্যে আছে ভাই। এই বরকি তোতাপুরি বরকিটা অল্প দিনে ধরে আনলাম, আপনাদেরকে ভিডিও দেখে দেখাচ্ছি। কিন্তু ধরে আনার এক সপ্তাহ পর দেখছি দুজনে খুবই পায়খানা করছে, অত্যন্ত পায়খানা করছে। আপনাদেরকে ডাক্তার দেখাচ্ছি, দেখা ওষুধ আনে খাওয়াচ্ছি। তো আপনাদেরকে ভিডিওটা দেখাবো, জানাবো যে এই কথাটা আমার খেয়াল ছিল না, এই জন্য আপনাদেরকে জানানো হয়নি। তাই আজকে খেয়াল হলো যে কি ওষুধ খাওয়াচ্ছে আপনাদেরকে জানাবো। পায়খানাটা দেখানো না আপনাদেরকে, কিন্তু পায়খানাটা নাই, তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু ওষুধটা খাওয়ানো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর অবশ্যই কোনো ভুল টুল ওষুধ জন্য খায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে খুবই অনুরোধ থাকলো জানানোর জন্যে। আর অবশ্যই দেখবেন। তো বরকিটা দুটোই হাগিচ্ছে, খাওয়ার রুচি খুবই কম এবং খুবই অত্যন্ত পায়খানা করছে। এখন দু হাজার টাকা দিয়ে ধরে আনলাম ভাই, বুঝতে পারলেন, রাজশাহী থেকে দু হাজার টাকা খরচ হলো ধরে আনা। কিন্তু এখন আছে কি না খুব বিপদ এবং খুবই। এই ওষুধটা খাওয়াতে হবে মিয়া বরকিটাক, এই ওষুধটা খাওয়াবো মিয়া বরকিটাক। এটা এক পাতা, এই একটা ডোজ সকালে একটা একবার আর সন্ধ্যেবেলা একবার। এটা এই ওষুধটা খাওয়াবো খাসি খাসি বাচ্চা দাগ, এটা খাওয়াবো অর্ধেক করে, সকালে অর্ধেক রাতে অর্ধেক। এই ওষুধটা সকালে অর্ধেক রাতে অর্ধেক খাওয়াতে হবে। ওর সাথে এই ওষুধটা খাওয়াতে হবে সকালে অর্ধেক রাতে অর্ধেক। এই ওষুধটা পাতলা পায়খানা কেন। তো আমি এটা কীভাবে খাওয়াই আপনারা অবশ্যই দেখুন। এবার সিরিজে করে খাওয়াতে হবে, সিরিজে না খাওয়ালে মুখে ভিতর খাওয়াতে সমস্যা হবে। পড়ে গেল, এবার খাওয়াবো, বুঝতে পারলেন, সকালে একবার রাতে সন্ধ্যেবেলা একবার। আর একটু পানি নিই, পানি নিলে ভালো হবে না মিক্স করতে। এটা আগে লাড়া দিতে হবে, লাড়া আবার খাওয়াইতে হবে।
একে খাওয়ানো একে খাওয়ানো আপাতত একে খাওয়ানো হয়ে গেল। এখন খাওয়াবো খাসি ভাত। আর খাসি ভাত খাওয়াতে খুবই ঝামেলা হয়, একে ভাঙতে হয় বেশি করে, ভাঙে খাওয়াতে হয়। একে সুন্দর করে ভাঙতে হবে, এর মধ্যে দিয়ে সুন্দর করে ভেঙে দিতে হবে। এরা ভেঙে ফেলবো, এরাও এরা ভাঙতে হবে আর অর্ধেক করে, এই অর্ধেক করে ফেললাম। এটা পলিথিন হলে পলিথিনে থোয়া ভালো হবে, কিন্তু আচ্ছা এটা পলিথিনে পরে ভরবো নি, এটা পলিথিনে পরে ভরবো নি। এটা এখন আপাতত গুঁড়ি করে নেবো, সুন্দর করে গুঁড়ি করতে হবে। এর আগে কোনোদিন বরকিতে ওষুধ খাওয়াইনি তো, এইভাবে খাওয়া আমার মনে হচ্ছে একটু ভালো হবে, এই জন্যে এভাবে গুঁড়ি করা। এবার গুঁড়ি করা করে খাওয়াতে আমার সুবিধা হয়, এই জন্য এভাবে গুঁড়ি করা। কিন্তু এই জিনিসটা হয়ে গেছে ছোটো, এই ছোটো কারণে গুঁড়ি করতে সমস্যা হচ্ছে। একে ওই একই সিস্টেমে খাওয়াবো, একে ওই একই সিস্টেমে খাওয়াবো। এই ভাই অবস্থা খুবই খারাপ ভাই, বুঝতে পারলেন? মুখ টুক সব আলে গেছে, কি বলবো ভাই, সব অবস্থা খারাপ। আজ এ পর্যন্তই, আবার পরে ভিডিও হবে।